তো প্রচারণাই শেষ নাই শেষ নাই

আশি হাজার টাকা দাম করছে না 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 তো পরবর্তী দেখে অনেক সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি এটা কি সেরা সেরা বাচ্চা সাদা কালো পিন

আসলে সব যাতে ভালো হয় আচ্ছা পরবর্তী কোটা একটু দেখাই পরবর্তী যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর বাচ্চা ফ্রিজ আম বাচ্চা এটার বয়সটা কেমন হবে সব পনেরো মাস করে আসছে পনেরো মাস করে বয়স আছে এটার দামটা কেমন যাচ্ছেন ভাই আপনি বিরানব্বই টাকা দরদাম করার সুযোগ বিরানব্বই টাকা দরদাম করার সুযোগ আছে